হাতে মাখা সবগুলো তরকারি অনেক মজা লাগে। আমি এগুলো হাতে মাখা রান্না করি। আজকে কী কী হাতে মাখা রান্না করলাম দেখাই। মিষ্টি কুমড়া ভাজির মতো করে কেটে সব কিছু দিয়ে মেখে নিছি। স্পেশালি এর মধ্যে দিয়েছি কালো জিরা। এটা রান্না হয়ে যাবে। এবার ছোট মাছ রান্না করব। পেঁয়াজ, মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, একটু হালকা মরিচের গুঁড়া, কাঁচামরিচ বেশি। ছোটো মাছে কাঁচামরিচটাই ভালো টেস্ট হয়, কিন্তু গুঁড়ো মরিচ ভালো লাগে না, বাট একটু কালারের জন্য দিলাম। করলা ভাজি এবং আলু নিয়ে একদম মিহি করে অনেকক্ষণ ধরে মেখে নিব। মেখে নেওয়ার পর এখানে আমি পুঁটি মাছ কেটে রেখেছি। এটা মাখাইতে হবে অনেকক্ষণ ধরে। পুঁটি মাছ কেটে রেখেছি, সেটা মাথা ফেলে দিয়ে ধুয়ে কুটে বেছে নিব, নিয়ে এই মাখানোর মধ্যে দিয়ে দেব। এই তরকারিটা যত মাখানো যাবে তত মজা হবে। আর মাছগুলো আরেকবার একটু লাস্ট ধুয়ে নিচ্ছি। মাথা ফেলে দিলে কি হয়, ফ্রিজে রাখা মাছগুলো অনেক দিন হয়ে গেছে। আমি মাছের মাথাগুলো ফেলে দিলাম। যদিও ছোটো মাছের মাথাতেই বেশি ভিটামিন থাকে, বাট ফ্রিজে রাখলে মাছগুলোর মাথা দিয়ে মানে খাওয়ার মতো অবস্থা থাকে না, যার জন্য আমি কেটে ফেলে দিলাম। আর এভাবে রান্না করলে আসলে মাছের গন্ধটাও থাকে না। ফ্রিজে রাখা মাছগুলো একটু গন্ধ করে, মাথাতেই মূলত গন্ধ করে। এভাবে মেখে হালকা পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। চচ্চড়ি মাছে আসলে লবণ, মরিচ এই দুটো একটু চড়া থাকতে হয়, মরিচ একটু বেশি। গরু মাংস সেম আমি হাতে মেখে রান্না করব। গরু মাংসটা যে নিয়ে নিচ্ছে হাতে মেখে বসাই দেব, ওকে। আর একটা হচ্ছে পান্তা ভাত। গরু মাংস দিয়ে পান্তা ভাত খেতে অনেক মজা, যদিও গরু মাংস হচ্ছে। এরপরে আমি একটু আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাওয়া শুরু করে দিলাম। কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি পান্তা ভাতের প্রস্তুতি নিচ্ছিলাম। আলু ভর্তা, ডিম ভাজি দিয়ে পান্তা ভাত খাওয়া শুরু করলাম। এটা যদি পহেলা বৈশাখ স্পেশাল ছিল, পহেলা বৈশাখের টাইমে আসলে খাওয়া হয় নাই। এখন মাটির প্লেটে পান্তা ভাত খেলাম। পান্তা ভাত আমার খেতে ভালোই লাগে, বাট আমি পান্তা ভাত খাই না। পান্তা ভাত খেলে আমার প্রচুর ঘুম পায়। প্রচুর ঘুম পেলে আমার আসলে অফিস করা, বাসায় মানে কাজকর্ম কোনো কিছুই হবে না। সারাদিন দেখা যাবে ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি, যার জন্য আমার পান্তা ভাত খুব একটা কম খাওয়া হয়। বাট আমার খুবই পছন্দের খাবার পান্তা ভাত। পান্তা ভাত খেতে খুবই মজার। পয়লা বৈশাখে আমি পান্তা খাইনি, যে পয়লা বৈশাখে পান্তা খাচ্ছি পরের দিন মনে হয় আমি আর অফিসই করতে পারবো না। আমি মূলত।